আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে কমিশন গঠিত হওয়ার পর থেকেই তাদের মধ্যে প্রত্যাশা বাড়ছে। আজকের ভিডিওতে আমরা নবম পে কমিশনের কাছে সরকারি চাকরিজীবীদের নতুন দুটি গুরুত্বপূর্ণ দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন থেকে তাদের বেশ কিছু প্রত্যাশা রয়েছে, যার মধ্যে দুটি নতুন প্রস্তাবনা সচিবালয়ের নেতাদের এগারো থেকে বিশতম ফোরামের মাধ্যমে কমিশনে পেশ করা হয়েছে। মাহে রমজানি ইফতার ভাতা। নবম পে কমিশনের কাছে সরকারি চাকরিজীবীদের অন্যতম নতুন দাবি হল মাহে রমজানি ইফতার ভাতা চালু করা। এই প্রস্তাবনার মূল উদ্দেশ্য হল পবিত্র রমজান মাসে রোজা পালনকারী সরকারি কর্মচারীদের ইফতারের খরচ বাবদ আর্থিক সহায়তা প্রদান করা। বর্তমান জীবনযাত্রার মান এবং রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে এই দাবিটি বেশ যুক্তিযুক্ত বলে মনে করা হচ্ছে। রোজা রেখে অফিসের কাজ চালিয়ে যাওয়া বেশ কষ্টসাধ্য এবং ইফতারের জন্য অতিরিক্ত খরচ মেটাতে গিয়ে অনেকেই হিমশিম খেতে হয়। এই ইফতার ভাতা চালু হলে তা সরকারি কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তি বয়ে আনবে এবং রোজা পালনে তাদের উৎসাহিত করবে। এটি কেবল আর্থিক সহায়তাই নয়, বরং কর্মীদের প্রতি সরকারের সংবেদনশীলতারও একটি প্রকাশ হবে। শ্রান্তি বিনোদন ভাতা তিন বছরের পরিবর্তে দুই বছর পরপর সরকারি চাকরিজীবীদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি হল শ্রান্তি বিনোদন ভাতা তিন বছরের পরিবর্তে দুই বছর পরপর প্রদান করা। বর্তমানে সরকারি কর্মচারীরা প্রতি তিন বছর পর অন্তত শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকেন। এই ভাতার উদ্দেশ্য হল কর্মীদের মানসিক ও শারীরিক সতেজতা ফিরিয়ে আনতে সহায়তা করে এবং তাদের পরিবার নিয়ে বিনোদনমূলক কর্মকাণ্ডে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া। তবে বর্তমান প্রেক্ষাপটে তিন বছর দীর্ঘ সময় বলে বিবেচিত হচ্ছে। দ্রুত পরিবর্তনশীল জীবনযাত্রা, কাজের চাপ এবং দৈনন্দিন জীবনে যে মানসিক ক্লান্তি আসে তা দূর করার জন্য দুই বছর পরপর এই ভাতা প্রদান করা হলে কর্মীরা নিয়মিতভাবে নব উদ্যমে লাভ করতে পারবেন। দুই বছর পরপর শ্রান্তি বিনোদন ভাতা পেলে কর্মীরা আরও ঘন ঘন পরিবার নিয়ে ছুটি কাটাতে পারবেন, যা তাদের কাজের প্রতি আগ্রহ এবং উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করবে। এটি কর্মীদের মধ্যে একঘেয়েমি দূর করবে এবং কর্মক্ষেত্রে একটি ইতিবাচক পরিবেশ সৃষ্টিতে অবদান রাখবে। সচিবালয়ের নেতাদের এগারো থেকে বিশতম ফর্মের মাধ্যমে এই প্রস্তাব দুটি নবম পে কমিশনের কাছে উত্থাপন করা হয়েছে এবং সরকারি কর্মচারীরা আশা করছেন যে কমিশন এই দাবিগুলোকে ইতিবাচকভাবে বিবেচনা করবে। সরকারি চাকরিজীবীরা মনে করছেন এই দুটি দাবি পূরণ হলে তা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইফতার ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতার সময়সীমা কমিয়ে আনা হলে তা কেবল আর্থিক সুবিধাই নয়, বরং মানসিক স্বস্তির দিক থেকেও কর্মীদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। এটি সরকারি কর্মচারীদের মধ্যে কাজের প্রতি আরও বেশি উদ্দীপনা তৈরি করবে এবং তাদের মনোবল বাড়বে।
নবম পে কমিশন যদি এই দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং বাস্তবায়নের উদ্যোগ নেয়, তাহলে তা সরকারি কর্মপরিবেশে একটি ইতিবাচক পরিবর্তন আনবে এবং কর্মীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে সহায়ক হবে। আপনার কি মনে হয়, এই দাবিগুলো কি যুক্তিযুক্ত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।